আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি গাড়ির ব্রেক শো মেরামত করতে হয়। তো আমরা এই গাড়িটার ব্রেক শো নতুন একটি ব্রেক শো লাগিয়েছিলাম। তো গাড়িটা হঠাৎ করে আবার ব্রেক শো কাজ করতেছে না, ধরতেছে না। আসলে ব্রেক শো নতুন থাকার পরেও কেন ধরে না, এটা খুব ভালোভাবে বুঝতে পারবেন আজকে এই ভিডিওটাতে। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা প্রথমত আমাদের জামনাটটা খুলে নিচ্ছি। জামনাট খুলে চাকাটা খুলতে হবে, এর জন্য নাট আছে, পাতি আছে, এগুলো সবগুলো খুলে নিচ্ছি। এরপর গাড়িটাকে আমরা উপরে মানে আলোক করতেছি। এরপর আমরা চেষ্টা করতেছি বাড়ি দিয়ে খোলার জন্য। তো আমরা চাকাটা খুলে নেব এবার। তো আমরা আমাদের চাকাটা খুলে নিচ্ছি। তো দেখেন আমাদের কি সমস্যা হয়েছে, কাদো গেছে, অর্থাৎ মাটি। আমাদের এই রাস্তাগুলো খুবই খারাপ, বাজে। এই দেখেন পানি কাদো কতটা। নতুন ব্রেক শো মনে হচ্ছে একেবারে পুরাতন, কাদো যে অল্প দুই চার দিনের ভিতরে দেখেন কি অবস্থা হয়ে গেছে, অবস্থাটা খুবই খারাপ। তো ব্রেক শোর ভিতর সাধারণত কাদো বা পানি গেলে ব্রেক শো ধরে না, বা তেল মবিল এইগুলো যদি যায় কোনোভাবে, আবার মোটরে যদি গিয়ার অয়েল কোনোভাবে ফলস হয়ে এই পাশে চলে আসে, সেক্ষেত্রে ব্রেক শোটা কাজ করে না, কারণ ড্রাম পিচ্ছিল হলে কাজ করবে না। সবচেয়ে নিরাপদ হচ্ছে ব্রেক শোটা আপনার শুকনো থাকতে হবে, ভালো জায়গায় গাড়িগুলো চলতে হবে, তাহলে খুব সুন্দর পারফরমেন্স দেয়। তো আমরা এরকম করে প্রথমত সার্কেল খুলেছি, এরপর আমরা ব্রেক শোগুলো খুলে নিলাম। অবস্থা দেখেন কীরকম, খুবই খারাপ। তো আমরা এটাকে পরিষ্কার করার জন্যে গাড়িওয়ালা ভাইকে দিয়েছি, সে পরিষ্কার করতেছে গাড়ির ব্রেক শোটা সে এখন। আর এদিকে আমাদের দোকানের লোক সে এটাকে পরিষ্কার করতেছে। তো এখন আমরা খুব ভালো করে সুন্দর করে পরিষ্কারটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটাকে পানিতে ধুতে হবে, কারণ যেহেতু কাদো, আপনার পানি দিয়ে না ধুলে এটা পরিষ্কার হবে না ভালোভাবে।
এটা তেমন কোনো কাজ নেই, সেটিংস করা রয়েছে, সব কিছু ঠিক রয়েছে। তবে আপনার ব্রেক শোটার ভিতর কাদো যাওয়ার কারণে ড্রাম একেবারেই বিকল হয়ে গেছে, কোনো রকমে ব্রেক শোটা আটকিবে না। কারণ ব্রেক শো ব্রেক ধরার পরেও দেখা যাচ্ছে যে সোলটা ঘুরতেই মানে আপনার ড্রামটা আটকাতে পারছে না ব্রেক সোলকে। ব্রেক সোল যদি উপরে উঠতেছে আর চাকাটা ঘুরতেছে, এখানে তারা এটাকে জাম্প করতে পারছে না। তো চাকাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি একটু পানি দিয়ে, যাতে দেখতে সুন্দর লাগে। তো আমরা পানিটা দিয়ে নিচ্ছি। তো আমরা ভিডিওটা স্কিপ করছি না, আমরা পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা দেখব যে নাটগুলো ঢিল হয়ে গেছে কি না। তো এটা আমরা একটু টাইট দিয়ে দিচ্ছি। আগে পানি দিয়ে আমরা ধোবো। পানিটা ধোয়ার পর আমরা টানা নাটটা, ব্রেকশোর নাট ইয়েটা টানাটা সুন্দর করে একটু টাইট দিয়ে দেব। তো কাদো এত পর্যায়ে আমাদের এখানকার এতটাই কাদো রাস্তাঘাটে যে ধরেন গাড়িটার প্রায় মোটর পর্যন্ত কাদো, কোনো জায়গায় মোটরটা ডুবে যায় কাদোর ভিতর, এই অবস্থা। তো এখানে ব্রেক শো এই সময় খুব কম টেকে, ধরেন দুই চার দিন পর পরই সার্ভিসিং করতে হয়। আবার যখন আমাদের এই বৃষ্টির সময় চলে যাবে তখন ব্রেক শোগুলো দীর্ঘদিন লাস্টিং করবে, টিকবে। তো যারা এমনিতে রোডে শুধু গাড়ি চালায়, গ্রামের ভিতরে যায় না, তাদের ভালো, তাদের ব্রেক শো অনেক টেকসই হয়। আমরা রোদে দিয়েছিলাম, ধোয়ার পর দেখেন ব্রেক শো দেখেন একেবারে নতুন, কিছু হয় নাই, তবে ব্রেক শো ধরে না। পরিষ্কার করে রোদে দিলাম শুকাইতে, শুকানোর পর এখন স্প্রিং লাগাই দিয়েছি। স্প্রিং লাগাইয়া এটাকে আমরা লাগাই দেবো এখানে। আর সেটিংসে যদি একটু আপনার টান দিতে হয় বা আপনার যেই ঘুঘুটা রয়েছে সেটা যদি একটু ঘোরাই দিতে হয় তো ঘোরাই দিতে হবে হালকা করে। তো এটা কোনো ঘোরানোর প্রয়োজন নাই, কারণ আমরা দুই দিন আগেই ব্রেক শোটা লাগাই দিয়েছি। তো আপনারা যদি মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং ইত্যাদি বিষয়ে কাজ শিখতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের নাম Auto Tech Training Centre. আমরা স্ক্রিনে ট্রেনিং সেন্টারের ভিডিও দেব। একটি এখানে একটি উপরে পাতি থাকবে আর পাতির উপরে সার্ক্লিপ থাকবে। সার্ক্লিপ যদি না লাগান তো আপনার ব্রেক শোটা খুলে আসতে পারে, সার্ক্লিপটা অবশ্যই লাগাবেন। এরপর আমরা আমাদের চাকাটা লাগিয়ে দিচ্ছি। চাকাটা দেখবেন যে খিল যেটা থাকে যে সামনে সেটা সহ লাগাইতে।
তো দেখেন আমাদের ব্রেকটা কীরকম ধরতেছে, প্র্যাকটিক্যালি দেখা দিচ্ছে আপনাদেরকে। এই জন্য আগে জামনাটটা আমরা টাইট দিয়ে নিচ্ছি। আপনারা আগে অবশ্যই পরীক্ষা করে নেবেন যে ব্রেকটা ভালোভাবে ধরছে কিনা। তো আমরা জামনা টাইট দেওয়ার পর আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি যে কিভাবে আমাদের ব্রেক শোটা কত সুন্দরভাবে কাজ করতেছে। তো দেখতে পারেন আমাদের ব্রেক শোটা কেমন কাজ করতেছে, আমরা দেখাই প্র্যাকটিক্যালি। আমাদের এই যে আমাদের পিক আপ দিল, এবার দেখেন পিক আপ দেওয়ার পর ধরছে, ব্রেক ধরা হচ্ছে, জায়গায় ব্রেক। তো আপনার পা দেওয়ার সঙ্গে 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 যত জোরেই পিক আপ দেন সঙ্গে সঙ্গে ব্রেক হয়ে যাচ্ছে। তো দেখতে পেলেন চাকাটাও ফ্রি আছে, কত সুন্দরভাবে কাজ করতেছে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে।